নমস্কার প্রিয় বন্ধুরা, আমার চ্যানেল CR মোটিভেশনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মহালয়ার দিন ঠিক কি কি করণীয়, কোন খাবার খাওয়া উচিত আর কি কি খাবেন না। মহালয়া মানেই দেবীপক্ষের সূচনা, মহালয়া মানেই পিতৃপক্ষের সমাপ্তি। এই দিনটি বাঙালির জীবনে এক বিশেষ তাৎপর্যপূর্ণ দিন। শুধু দুর্গোৎসবের সূচনা নয়, এই দিনটি পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদনের দিনও বটে। আজকের ভিডিওতে আমরা তিনটি প্রধান অংশে কথা বলবো। ১. মহালয়ার মাহাত্ম্য ও তাৎপর্য। ২. মহালয়ার দিনে করণীয় কাজ ও আচরণ। ৩. কি খাবেন আর কি খাবেন না। চলুন তবে শুরু করা যাক। মহালয়া শব্দের অর্থ মহান আলয়, অর্থাৎ দেবীপক্ষের মহান সূচনা। পুরাণ মতে এই দিনেই মা দুর্গাকে পৃথিবীতে আমন্ত্রণ জানানো হয়। আকাশবাণী শোনা যায়, জাগো তুমি জাগো দুর্গা, অশুভ শক্তির বিনাশ করো। কিন্তু মহালয়ার আরেকটি দিক আছে, এটি পিতৃপক্ষের শেষ দিন। হিন্দু শাস্ত্র অনুযায়ী পিতৃপক্ষের ১৫ দিনে আমাদের পূর্বপুরুষরা পৃথিবীতে আসেন আর মহালয়ার দিনে তারা বিদায় নেন। তাই এই দিনটিতে পিতৃপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান, শ্রাদ্ধ, অন্ন ও জল অর্পণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহালয়া মানেই ভক্তি, শ্রদ্ধা আর নতুন সূচনার প্রতীক। এখন আসি আসল প্রসঙ্গে। মহালয়ার দিনে কি কি করণীয়? ১. প্রাতঃকালে গঙ্গা স্নান বা পবিত্র স্নান। মহালয়ার দিন ভোরে উঠে গঙ্গা, পদ্মা বা যে কোনো পবিত্র নদীতে স্নান করার নিয়ম আছে। যদি নদী না থাকে তবে বাড়িতে পবিত্র জলে স্নান করো নিয়ম মানা যায়। স্নানের সময় পিতৃপুরুষদের উদ্দেশ্যে প্রার্থনা করতে হয়। ২. তর্পণ ও শ্রাদ্ধ। মহালয়ার সবচেয়ে প্রধান কাজ হল পিতৃপুরুষদের তর্পণ করা। তিল, জল, অক্ষত অর্থাৎ চাল আর কুশ ঘাস দিয়ে শ্রদ্ধার সাথে তর্পণ করতে হয়। যদি নিজের হাতে সম্ভব না হয় তবে পুরোহিত দিয়ে পিতৃপুরুষদের শ্রাদ্ধ করাতে হয়। ৩. পিণ্ডদান। অনেকে এই দিন গঙ্গার তীরে পিণ্ডদান করেন। মনে রাখা উচিত, এটি শুধু রীতি নয়, এটি হল কৃতজ্ঞতা। যারা আমাদের এই পৃথিবীতে নিয়ে এসেছেন তাদের স্মরণ করা। ৪. প্রার্থনা ও পুজো। মহালয়ার দিন মা দুর্গাকে আহ্বান করার প্রথা রয়েছে। অনেকে এই দিন বিশেষভাবে দেবী চণ্ডী পাঠ করেন বা মহিষাসুর মর্দিনী শোনেন। বাড়িতে প্রদীপ জ্বালিয়ে শান্তভাবে প্রার্থনা করা খুবই শুভ।
৫. দরিদ্র ও ব্রাহ্মণ ভোজন। মহালয়ার দিনে সম্ভব হলে ব্রাহ্মণ বা দরিদ্রদের অন্নদান করা উচিত। বিশ্বাস করা হয়, এভাবে দিলে পূর্বপুরুষেরা আশীর্বাদ করেন এবং আত্মার শান্তি লাভ হয়। ৬. পিতৃপুরুষ স্মরণ। শুধু আচার নয়, আন্তরিক স্মরণই আসল। এই দিনে পিতৃপুরুষদের নাম স্মরণ করে তাদের আশীর্বাদ প্রার্থনা করা উচিত।
এখন আসি আরেকটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গে, মহালয়ার দিনে কি খাবেন আর কি খাবেন না। ১. সাত্ত্বিক আহার। এদিন মাংস, মাছ, ডিম, রসুন, পেঁয়াজ পরিহার করা উচিত। শাস্ত্রমতে মহালয়ার দিনে কেবল নিরামিষ ও সাত্ত্বিক খাবার খাওয়াই শ্রেয়। ২. শাকসবজি ও ফল। লাউ, কুমড়ো, শাক, ভেজি, ফল ইত্যাদি খেতে হয়। বিশেষত ভিজে চানা, মুড়ি, দুধ, দই, কলা ইত্যাদি খুবই শুভ বলে ধরা হয়। ৩. ভাত ও ডাল। সাদা ভাত, মুগ ডাল, ভাজা শাক আর হালকা নিরামিষ রান্না, এটাই মূল মহালয়া ভোজন। ৪. পিতৃপুরুষের উদ্দেশ্যে অর্পণ। রান্না করার সময় একটি অংশ আলাদা করে পিতৃপুরুষদের উদ্দেশ্যে দিতে হয়। পরে তা কাক, গরু বা দরিদ্র মানুষকে দেওয়াও নিয়ম। এবার আসি নিষেধের দিকে। মহালয়ার দিনে কি খাবেন না? ১. মাংস, মাছ, ডিম। এই দিন প্রাণী হত্যা ও আমিষ ভোজন কঠোরভাবে বর্জনীয়। বিশ্বাস করা হয়, এদিন আমিষ খেলে পিতৃপুরুষ সন্তুষ্ট হন না। ২. রসুন, পেঁয়াজ। তামসিক খাদ্য হিসেবে রসুন ও পেঁয়াজ খাওয়া বারণ। ৩. মদ ও নেশাজাতীয় দ্রব্য। এই দিন কোনোরকম নেশা করা অত্যন্ত অশুভ। ৪. অপবিত্র বা বাসি খাবার। সদ্য রান্না করা সৎ আহার খেতে হয়, বাসি বা অপবিত্র খাবার খাওয়া উচিত নয়। সুতরাং মহালয়া শুধু দুর্গাপুজোর সূচনা নয়, এটি ভক্তি, শ্রদ্ধা ও কৃতজ্ঞতার দিন। এই দিনে করণীয় হল ভোরে স্নান, পিতৃপুরুষদের তর্পণ, প্রার্থনা ও দান আর সাত্ত্বিক জীবনযাপন। কি খাবেন? ফল, ভাত, ডাল, শাক, দুধ, দই, নিরামিষ ভোজন। কি খাবেন না? মাংস, মাছ, ডিম, রসুন, পেঁয়াজ, মদ বা কোনো অপবিত্র আহার। মহালয়ার দিনে আন্তরিকভাবে পূর্বপুরুষদের স্মরণ করলে তাদের আশীর্বাদে জীবন হবে শান্তি, সমৃদ্ধি ও শক্তিতে ভরপুর। আপনাদের সবাইকে জানাই শুভ মহালয়া।